আজ হোক কাল হোক চাদাবাজি বন্ধ হতে বাধ্য আজ হোক কাল হোক সন্ত্রাস বন্ধ হতে বাধ্য আজ হোক কাল হোক বন্ধ হতে বাধ্য এবং পৃথিবী যেদিকে যাচ্ছে মানুষ ইসলামের ভিত্তিতে রাষ্ট্র সমাজ পৃথিবী নির্মাণ করা ছাড়া মানুষের হাতে এখন বিকল্প আর কোন রাস্তা খোলা নাই আসলে সংস্কার মুখে বলে তোমাদের খুব একটা লাভ হবে না যতক্ষণ পর্যন্ত যে রাজনীতি দেশ পরিচালনা করে রাষ্ট্র পরিচালনা করে প্রশাসন পরিচালনা করে বাংলাদেশের এক ইঞ্চি মাটিরও সংস্কার করা সম্ভব হবে না একটা মানবিক সমাজ রাষ্ট্র পরিবার বিনির্মাণের জন্যই আল্লাহ তালা কিছু মানবিক মানুষ গড়ে তোলার লক্ষ্যে মূলত পবিত্র মাহের সমাদান দিয়েছেন সেই জন্য রমাদানে আল্লাহ তালা উল্লেখ করেছেন শাহরু রমাদান এটা হচ্ছে একটা মাস বারো মাসের মতোই আমি অনেক সময় বোঝার জন্য বলে থাকি আজকে রমাদানের কত তারিখ এটাও আমরা জানি আজকে পনেরোই রমাদান যাচ্ছে পনেরোই রমাদান যাওয়ার পরেই এই রমাদান শেষ হলে আরবি আর মাস আছে না নাই আছে দেখবেন মাসের তারিখ তো দূরের কথা মাসও যদি জিজ্ঞেস করি যে ভাই এখন আমাদের কোন মাস চলতেছে আমরা অনেক সময় বলবো যে ভাই তারিখ তো পরে মাস কোনটা ওইটা একটু বলেন তারপর তারিখ বলতেছে আমরা লজ্জিত হই বা হিসাবও রাখি না মাসে হিসাব রাখি না সেখানে তারিখ তো পরে তাহলে এই মাস সম্পর্কে আমরা এতটা সচেতন কেন কেন এই মাস সম্পর্কে আমাদের এতটা যত্নের সাথে এটাকে হিসাব রাখতে হয় এই জন্য যে আল্লাহ তালাই বলেছেন শাহরুর রমাদান এটা বারো মাসের মতো একটা মাস উমজিলা ফিহিল কোরআন পার্থক্য হলো এই মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন দিলে কারণে যদি একটা মাসের মর্যাদা বাড়ে তাহলে কোরআনের সাথে সম্পর্ক করলে আমার মর্যাদা বাড়বে না কমবে সেই কোরআনের সাথে যদি আমরা আমাদের বাউফলে সম্পর্ক করি বাউফলের মর্যাদা বাড়বে না কমবে আমি যদি উল্টে কোশ্চেন করি বাউফলের মর্যাদা যদি বাড়াতে হয় তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে না নেই আচ্ছা এইটা কি আমাদের প্রমাণ করতে হবে না ইতিমধ্যে প্রমাণিত হয়ে আছে জাহিলি মদিনা ছিল আপনি বলেন পৃথিবীর কোন শাসক কোন দক্ষ বৈজ্ঞানিক কোন দক্ষ যোগ্য সেনাপতি কোন দক্ষ পররাষ্ট্রনীতিবিদ কোন দক্ষ অর্থনীতিবিদ কোন দক্ষ সাংস্কৃতিবিদ সব ছিল কিন্তু কোরআন ছিল না বলে ওটা জাহিলে মদিনা ছিল আজকে যদি বাউফলবাসীর কাছে আমাদের কোশ্চেন থাকে আমরা নিজেরা যদি নিজেদের কাছে বিবেকের কাছে কোশ্চেন করি যেই রমাদান কোরআন নাজিলের কারণে সম্মানিত হয়েছে মাসের মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যেই কোরআন নাজিলের মাধ্যমে কোরআনের বিজয়ের মা এটাকে করা হয়েছে একটু আগে আলোচনা আপনারা শুনেছেন আজকে তাহলে কি আমরা এই সিদ্ধান্ত নিতে হবে না নিতে হবে এই প্রপোজাল তো দরকার এটা দায়িত্ব নামাজ যেমন দায়িত্ব রোজা রেখেছি যে আল্লাহ নির্দেশে এটা যেমন দায়িত্ব সেই আল্লাহ তালী দেওয়া দায়িত্ব এটি যে মহাগ্রন্থ আল কোরআন ছাড়া ওটা ছিল জাহিলি মদিনা মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে ওটা হয়েছে সোনার মদিনা আচ্ছা দুই সালে জুলাই আগস্টের পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর যতটুকু প্রত্যাশার মধ্যে আমরা ছিলাম যতটা দিন যাচ্ছে আশা বাড়ছে না হতাশ হচ্ছি কেন হতাশ হচ্ছি প্রত্যাশার দিক কোথায় আশার দিকটা কোথায় আপনি যত কথাই বলেন শফিকুল ইসলাম মাসুদ না শফিকুল ইসলাম মাসুদদের মতো এরকম বীর মুক্তিযোদ্ধা সাবেক দিয়ে জানোয়ার হোসেন সাহেবের মতো আমাদের এরকম বেতারের পরিচালকদের মতো আমাদের এখানে মীর খাইরুল আহমদের মতো রফিক ভাইদের মতো আরও এখানে অসংখ্য বুদ্ধিজীবী যারা আছেন শিক্ষাবিদ যারা আছেন নেতৃত্ব যারা আছেন তরুণরা যারা আছেন যুবকরা যারা আছেন এরা কি সেই জাহিলি মদিনার সময় এরকম মানুষেরা ছিল না ছিল না আজকে তো আমাদের শুধু হেকামরা আছে আর যেহেতু আবুল হেকামরা ছিল শুধু বুদ্ধির লোকরা ছিল বুদ্ধির বাপেরা ছিল আবুল হেকাম মানে কি বুদ্ধি মানে বুদ্ধিমান শুধু না বুদ্ধির বাপ ছিল তো বুদ্ধির বাপ ছিল কিন্তু সমাজটা জাহিলি ছিল পার্থক্যটা কি ছিল তার হাতে সব ছিল শুধু কি ছিল না আমার কাছে মনে হয় কি জানেন দুই সালের পাঁচই আগস্টের পর আমরা খুবই আনন্দিত খুবই আশা মানে আশান্বিত হলাম যে আলহামদুলিল্লাহ কিছু একটা হচ্ছে কিন্তু তিন যত যাচ্ছে আমি বাংলাদেশের কথা বাদই দিলাম বাউফলের চিত্রটা একটু চোখের সামনে ভাসান বাউফলের বিষয়টা একটু মাথার সামনে নিয়ে আসুন বাউফলের চিত্রগুলো পত্রিকা ইতিমধ্যে যা রিপোর্ট হয়েছে যা সাংবাদিকদের মাধ্যমে জেনেছেন বাউফলের সম্মানিত নাগরিক হওয়ার কারণে আপনারা যে খোঁজখাওয়া রাখেন যদি বিবেকের কাছে কোশ্চেন করি এরকম দুই হাজার চব্বিশ সালের আরো অসংখ্য পাঁচ আগস্ট যদি আসে আরো অসংখ্য জুলাই আগস্টের অভ্যুত্থান যদি বাউফল এবং বাংলাদেশে ঘটে কিন্তু কোরআনের অভ্যুত্থান যদি আমরা করতে না পারি তাহলে নিশ্চিত করে বলা যায় এরকম অসংখ্য অভ্যুত্থান ঘটবে কিন্তু আমাদের সোনার বাউফল সোনার বাংলাদেশ কোরআন ছাড়া কেউ করতে পারেনি পাচ্ছে না ভবিষ্যতেও কেউ করতে পারবে এই কথা কি আমরা সিদ্ধান্ত আকারে নিতে পারি এটা কি আমাদের ইচ্ছার ব্যাপার না এটা আল্লাহর ফায়সালার ব্যাপার এটা আল্লাহর ফায়সালার ব্যাপার বাউফাল ফাউন্ডেশন এই যে আজকে এখানে যারা আছেন উদ্যোক্তা বৃন্দ এখানকার বৃন্দ এখানকার সাথে সংশ্লিষ্ট যারা আছেন সম্মানিত নেতৃবৃন্দ আপনারা যারা এখানে আছেন যে কারণে আজকে এখানে আপনারা এসেছেন সকলের একটা টার্গেট মান আহাব আসলে আমরা আল্লাহর ভালোবাসার জন্য এসেছি আসলে আমরা একটা সুন্দর শাসন ব্যবস্থার জন্য এসেছি সত্যি আমি খুব উদ্বিগ্ন উৎকণ্ঠিত যে বিগত দুই সালের পাঁচই আগস্টের পর যত দিন যাচ্ছে তত যেন আমাদের উদ্বেগ বাড়ছে তত যেন আমাদের উৎকণ্ঠা বাড়ছে তত আমাদের টেনশন বাড়ছে আমার কাছে মনে হয় এই টেনশন থেকে মুক্তির জন্যই আল্লাহ সবানাহতালা পবিত্র মাহের অমাদানে কোরআন নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন উমজিরা ফিহিল কোরআন নাস। তোমরা যদি সংস্কার চাও আসলে সংস্কার মুখে বলে তোমাদের খুব একটা লাভ হবে না যতক্ষণ পর্যন্ত যে রাজনীতি দেশ পরিচালনা করে রাষ্ট্র পরিচালনা করে প্রশাসন পরিচালনা করে ওই রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের কর্মীরা তাদের সংস্কার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত শুধু নয় বাংলাদেশের এক ইঞ্চি মাটিরও সংস্কার করা সম্ভব হবে না সম্ভব যে হবে না এটা পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না যাচ্ছে না বোঝা যাচ্ছে মানে তার মানে হলো আমি চাইলেই হবে না আমার চাওয়ার জন্য একটা সিস্টেম লাগবে সেই সিস্টেমটা সিস্টেমটা পরিষ্কার বলে দিয়েছেন কি হুদার নাস তোমরা যে মানুষের কল্যাণ চাও তাদের সঠিক পথ চাও সুন্দর রাস্তা চাও হাইওয়ে চাও রাজপথ চাও সেটার জন্য তোমাদের আমি এই ব্যবস্থা করে দিয়েছি মিনাল হুদা ওয়ালফুর কম সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় ভালো মন্দের মধ্যে পার্থক্য করে দেয় ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করে দেয় আলো অন্ধকারের মধ্যে পার্থক্য করে দেয় এ কারণে আল্লাহ তালা বলেন কুলজাল হাক সত্য এসে গেছে ওয়াজাহাকাল বাতিল অন্যায় অবশ্যই পরাভূত হবে ইন্নাল বাতিলা কানা জাহুকা আজও কাল হোক চাঁদাবাজি বন্ধ হতে বাধ্য আজও কাল হোক সন্ত্রাস বন্ধ হতে বাধ্য আজ হোক কাল হোক দখলদারিত্ব বন্ধ হতে বাধ্য এবং পৃথিবী যেদিকে যাচ্ছে মানুষ ইসলামের ভিত্তিতে রাষ্ট্র সমাজ পৃথিবী বিনিমান করা ছাড়া মানুষের হাতে এখন বিকল্প আর কোন রাস্তা খোলা নাই সেই কারণে সম্মানিত ফলবাসী আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই শফিকুল ইসলাম মাসুদকে আপনারা বাদ দেন আমাকে বাদ দেন আমি আপনাদের সাথে থাকছি আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে চাই যে আমাদের প্রিয় বাউফলকে আমরা ধর্ষণ মুক্ত একটা বাউফল করতে চাই আমাদের বাউফলকে আমরা একটা চাঁদাবাজ মুক্ত বাউফল করতে চাই আমাদের বাউফলকে আমরা একটা সিন্ডিকেট মুক্ত বাউফল করতে চাই একটা দখলদার মুক্ত বাউফল করতে চাই আচ্ছা এই কথাগুলো আমরা শুধু স্লোগান দিলে বাস্তবায়ন মুখে মুখে হবে দেখেন পলিথিনের বিরুদ্ধে অনেক সামাজিক প্রচারণা হয়েছে শেষ পর্যন্ত এটা বন্ধ করতে রাষ্ট্রের সিদ্ধান্ত লাগছে না লাগে না সংসদে আইন করতে হয় আচ্ছা নকলের একটা বিষয় যদি মতো মতো সংসদে আইন পাস করে বন্ধ করতে হয় শুধু বক্তৃতার মধ্যে বন্ধ হবে না যদি আমরা এটা বুঝতে পারি আমাদের অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন বলেছে যে বক্তৃতা তো হচ্ছে বন্ধ তো হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই কথাগুলো বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় প্রক্রিয়ার মাধ্যমে ব্যবস্থাপনা করতে না পারবেন ভাইয়েরা আমার সম্মানিত মাফালের লোকেরা আমার শ্রদ্ধা সুধি মণ্ডলী আমার প্রধান অতিথিবৃন্দ একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই পিরোনবী রসুল করিম সাল্লাম যদি শুধু বক্তৃতার মাধ্যমে একটা সোনার মদিনা করতে পারবেন মনে করতেন তাহলে তিনি মসজিদের ইমামতির দায়িত্ব পালন করে খদ্দা দিয়ে এটা করে ফেলতে পারতেন মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি হওয়ার তার দরকার কিন্তু দিনে রাষ্ট্রপতি হয়েছে না হন নাই দরকার ছিল না ছিল না ইমামতির মাধ্যমে সেটা সম্পন্ন হয়েছে কেন হয় নাই রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতির বক্তব্য দিয়ে যদি সমাজ রাষ্ট্রপরিবর্তন করতে না পেরে শেষ পর্যন্ত রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়া করতে হয় তাহলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আজকে শুধু বক্তব্য শুধু আলোচনা শুধু বক্তৃতা শুধু সেমিনার শুধু সেম্পোটিয়াম দেব হবে নাকি রাষ্ট্রীয় জাগে আমাদেরpostcss হবে কোরআন কি সেখানে পৌঁছাতে হবে আমরা সোনার বাংলা করার জন্য সোনার বাউফল তৈরি করার জন্য আজকে এখানে যারা উপস্থিত আছেন আমরা কি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কোরআনের ভিত্তিতে সোনার বাংলাদেশ করার জন্য আমরা একটা সোনার বাউফল করতে চাই ইনশাআল্লাহ তাহলে আমার সাথে দুটো কথা বলতে হবে কোরআন আছে যেখানে কোরআন আছে যেখানে নাই যেখানে আছে যার সাথে কোরআন নাই যার সাথে এই ব্যাপার আমাদের কার আপত্তি আছে আল্লাহ আমাদের হাতগুলো কবল করুন আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ